ভরপুর এই সবজির মৌসুমে গরম গরম স্বাস্থ্যকর সুস্বাদু স্যুপ হলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল স্যুপ। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য একটা কড়াইতে দিব চার কাপ পরিমাণ পানি। এখন এর মধ্যে অ্যাড করব পছন্দ মতো যে কোনো সবজি। এখানে আমি ব্রোকলি, ফুলকপি আর গাজর নিয়েছি। এর মধ্যে দেব তিন টুকরা মুরগির মাংস আর দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা আর দিব হাফ চামচের মতো লবণ। এখন এই সবজি আর মুরগির মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। মুরগির মাংস আর সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এগুলো এখন পানি থেকে উঠিয়ে নিতে হবে আর এই পানিটা রেখে দিতে হবে স্যুপ তৈরি করার জন্য। সবগুলো সবজি আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন এই সবজিগুলোকে স্যুপ বানানোর জন্য তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এই মাংসের টুকরোটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। এটাকে একদম ঝুরঝুরা করে নিতে হবে আর সবজিগুলোকে এরকম একটা চামচের সাহায্যে হালকা একটু ম্যাশ করে নিব। এইভাবে সবজি আর মাংসটা দিলে স্যুপটা খেতে অনেক বেশি মজা লাগে আর অনেক রকম সবজি থাকার কারণে এই স্যুপটা অনেক স্বাস্থ্যকরও হয়। এখন একটা প্যানে ঘি, বাটার অথবা তেল আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখানে আমি ঘিটা ব্যবহার করেছি। এখন ঝুরানো মাংসগুলো এর মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিব। এর মধ্যে দিব ম্যাশ করে রাখা সবজিগুলা, সাথে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিব কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ মতো পেঁয়াজের কলি আর দুই টেবিল চামচ মতো টমেটো কুচি দিয়ে এখন এটাকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দেবো এক টেবিল চামচ রেড চিলি সস, দিব টমেটো সস দুই টেবিল চামচ মতো আর এক চা চামচ মতো দিব সয়া সস দিয়ে আবারও এই সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। সবজিগুলোকে খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আগের যে পানিটা রেখেছিলাম স্যুপ তৈরির জন্য সেই পানিটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিতে বলক আনতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফোটানো হয়ে গেলে একটা ডিম ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আর একটা চামচ দিয়ে অনবরত নেড়ে নিব। এতে ডিমগুলো অনেক ঝুরঝুরা হয়ে যাবে। এখন আবারও দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে স্যুপটার মধ্যে দিয়ে দিতে হবে। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট এই স্যুপটাকে ফুটিয়ে নিলেই দেখতে পারবেন স্যুপটা এরকম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে একটু লেবুর রস দিতে হবে। ভিডিওর ওই পার্টটুক আমার কাছ থেকে কেটে গেছে, তাই আপনাদের দেখাতে পারিনি। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন ভেজিটেবল স্যুপ। এই স্যুপটা তৈরি করাও যেমন অনেক বেশি সহজ, খেতেও অনেক বেশি মজাদার।